নমস্কার দর্শক বন্ধু, CatWale ইউটিউব চ্যানেলের প্রথম লাইভে আপনাকে স্বাগত জানাই। আমি এখন লাইভ এলাম, কিন্তু যদি আপনারা ভিডিওটি দেখছেন তাহলে হয়তো আপনি পরেই দেখছেন, কারণ এখন লাইভে কেউ নেই, আমাদের চ্যানেল এখনও ততটা জনপ্রিয় নয়। তো ভাবলাম আজকে একটা লাইভ করি প্রথম। এখন কোলের উপর মদন শুয়ে আছে আমার, দেখতে পাচ্ছেন। বেচারা হয়তো মুখটা একটু কালো, মনটা একটু খারাপ, আপনারা দেখলে বুঝতে পারবেন। এর কারণ হচ্ছে মদনের প্রজাতির আরেকজন দাদা, যিনি আমাদের পাড়ায় থাকেন, উনি মদনকে গতকাল রাতে ফাটিয়ে ফেলেছেন একেবারে। যে আমাদের মদন তো বাড়িতে থাকে, একটু শান্ত ভদ্র গোছের ছেলেটা, দেখুন কি করেছে। আমরা সবে রাতের ডিনার করে ঘরে এসেছি। মদন আমার কাছে তো থাকে, তো কোনো কোনো দিন ওর মর্জি, যেদিন মর্জি হবে সারা রাত আমার কাছে থাকবে, কোনো দিন হলে মায়ের কাছে থাকবে, আমার মায়ের কাছে, আর কোনো দিন হলে বাইরে কোথায় চলে যায়। ওরা তো আবার রাতের অভিসারে বেরোয়, বিড়াল প্রজাতি নিশাচর। তো আমার ঘরের পেছন দিকেই আমার আত্মীয়ের বাড়ি, ওখানে মদনের চিৎকার চেঁচামেচি শুনছিলাম। আমরা চেঁচিয়ে ওকে বাঁচানোর চেষ্টা করলাম, কিন্তু লাভ হয়নি। ও ঘর থেকে বেরিয়ে সবে গিয়েছে আমার ঘর থেকে, পাড়ার মদনের যে দাদা, পাড়াতো দাদা মানে ভাই আর কি, আমরা এই সিনেমাতে দেখায় না যে ভাই বলি ডন বলি, তো ওদের প্রজাতির যে পাড়ার ডন, ও মদনকে ফাটিয়ে ফেলেছে। সে কি বিকট চিৎকার মদনের, কিন্তু করার ছিল না, আমরা অন্ধকারে কোথায় খুঁজতে যাব, ওদের গতি আমার থেকে কত বেশি মানুষের থেকে। এই যে দেখুন, এমনিতে ঘা নেই, হয়তো দাঁত লেগে উপরের যে মদনের যে পশম, পশম উঠে গিয়েছে। এখানেও পায়ের এদিক দিয়ে দেখুন, পায়ের কাছে পেছনের পায়ের মধ্যে আজকে দেখছি একটু খুঁড়িয়ে হাঁটছে। কি যে করি এদেরকে নিয়ে। পাড়ার এমনিতে যে বিড়ালগুলো থাকে ওরা বেশ হিংস্র, কিন্তু বাড়ির পোষা বিড়ালগুলোর তুলনায় যে দেখুন ঘর থেকে বেরিয়ে যাবে, গেলেই ধরে বসে।
সন্ধ্যার পর থেকে এখন আমার ঘরের মধ্যে আছে, শুয়ে আছে আমার পাশে, কিন্তু হয়তো রাত্রিবেলা বেরিয়ে যাবে। আর যে বাড়ি থেকে বেরোলেই তখন ওকে এইভাবে ধরে নেয়, কিছু করারও থাকে না। চারিদিকে বেড়া, মানুষের ওয়াল, কোথায় গিয়ে আমরা ওদের বাঁচাতে যাব। আমার ভাইও চিৎকার করছিল যখন ওকে তাড়াচ্ছে, কিন্তু লাভ বিশেষ কিছু হয়নি। মদনকে ধরে ইচ্ছে মতো পিটিয়েছে। বলি বাড়ি থেকে বেরোস না বেরোস না, কিন্তু কথা শোনে না। এমনিতেই মদন ওর মালিকের মতো আমার মতো একটু রোগা ধরনের রোগাটে, তাই মদনকে ধরে কেলিয়েছে। প্রায় সময় এমন হয়। এই যে দেখুন কি হলো। আচ্ছা, যারা আপনারা লাইভে এসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করে জানান আমার মদনকে আপনাদের কেমন লাগে দেখতে। আমার লাইভ করার কোনো অভিজ্ঞতা নেই, আজকে একটা নতুন শুরু করলাম, হঠাৎ ইচ্ছে হলো বসে আছি ওকে নিয়ে করে দেখি কেমন হয়। ওর ভাই, মদনের ভাই লালু, লালু কিন্তু আবার বাড়ি থেকে বেশি একটা বেরোয় না, ও বাবার পাশে গিয়ে শুয়ে থাকে। মদন আসবে, ও পাড়া বেরোতে বেড়াতে বেরোয়। আর যাবি? এ আর যাবি? হুম মদন, কিরে যাবি আর? বাইরে বেরোলেই তো মার খেয়ে আসিস। মদন, এখানে দেখুন ওর পায়ের মধ্যে এই জায়গাতে বোধহয় সম্ভবত ওই দাদার দাঁত লেগেছে। ভয়ও হয়, ওগুলো বাইরে থাকে, ওগুলো কারোর পোষা বিড়াল নয়, ওদের থেকে কি রোগ হয়ে যায় এটা একটা ভয়। কিরে আর যাবি? আমার, আমি ওকে ধরছি, ওটা বোধহয় বিশেষ একটা পছন্দ হচ্ছে না, লেজ নাড়াচ্ছে। কিরে মদন, এ চেটে দে, এই ঘুমানোর ভান করছে। আপনারা কমেন্ট করুন আপনাদের লাইভ ভিডিও কেমন লাগে। আজকে এখানেই রাখলাম, যারা আপনারা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।